আজ শুক্রবার, শুভ দোল উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়। হিন্দুদের কাছে দোল অত্যন্ত জনপ্রিয় একটি উৎসব। দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। এই তিথিতে বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। এমন কিছু শুভ কাজ এই দিন করলে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি লাভ হবে। তো জেনে নিন কি কি শুভ কাজ এই দিন করা উচিত। দোলের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলতে হবে। তারপর নিত্য পুজো করে বাড়িতে থাকা সব ঠাকুরের চরণে আবির অর্পণ করতে হবে। বাড়ির গোপালকে এই দিন কোনো হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়া গোপালকে পায়েস ভোগও দিতে পারেন। ভোগের ওপর তুলসী পাতা অবশ্যই দেবেন। দোলের দিন একটা পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে কয়েকটি তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিন। এতে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে। এই দিন বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের চরণে 5টি তুলসী পাতায় আবির মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজো শেষে সেই তুলসী পাতাগুলি একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। দেখবেন আপনার পরিবারের আর্থিক স্বাচ্ছন্দ্য আস্তে আস্তে ফিরে আসবে। এই দিন বাড়িতে কোনো আমিষ রান্না করবেন না, সম্পূর্ণ নিরামিষ খাবেন। দোলের দিন বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না, অন্তত তাকে মিষ্টি মুখ করান। দোলের দিন তেতো খাবার খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। এই দিন সকাল এবং সন্ধ্যাবেলা ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে আপনার পরিবারে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, ফলে আপনার পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধ হবে। দোলের দিন বাচ্চাদের মিষ্টি খাওয়ান এবং বাড়ির বড়দের পায়ে আবির দিয়ে মিষ্টি মুখ করিয়ে তাদেরকে প্রণাম করুন। এই শুভ কাজগুলো করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারে বজায় থাকবে। হরি বল, রাধে রাধে।